শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো বিশ জানুয়ারি ছয় মাঘ মঙ্গলবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, বিক্ষোভের ক্ষতে প্রলেপ দিতে বাড়বে পিএম কিষাণের বরাদ্দ, বাজেটেই হতে পারে বড় ঘোষণা। এদিকে শুরু হলো পিএম কিষাণের বাইশতম কিস্তির প্রক্রিয়া। দুই হাজার ছাব্বিশে রাজ্যে আবার বিজেপি সরকার আসলেই আনা হবে ইউসিসি। মেয়েদের বিয়ের বয়স আঠারো থেকে একুশ করা হবে। এদিকে বাল্যবিবাহ রোধে অসমের কঠোর অবস্থান, এখন পর্যন্ত গ্রেফতার দুই হাজার। বিজেপি গোহত্যা ইস্যুতে দ্বিচারিতা করছে। উত্তর পূর্বাঞ্চলে যেখানে বিজেপি গোহত্যা বিল আনতে নারাজ, সেখানে দেশের অন্যত্র বিজেপির এমন দ্বিমুখী নীতি কেন, প্রশ্ন তুলেছেন আসাদুদ্দিন ওয়াইসি। ভিখ মাঙ্গে হে ইয়ে, ইসলাম নিয়ে লেকচার দে, পাকিস্তানের মুখোশ খুলছেন আসাদুদ্দিন ওয়াইসি। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। আজ ধলাই রুকনি প্রথম খণ্ডে ভয়াবহ অগ্নিকাণ্ডে সর্বশান্ত এক পরিবার, লক্ষাধিক টাকার ক্ষয়ক্ষতি। মিজোরামে গ্রেফতার গাড়ি চুরির দায়ে পাথারকান্দির চার যুবক। গৌহাটিতে এক আবাসনে ভয়ঙ্কর ডাকাত দলের হানা, নৃশংস হামলা। কাটলিছড়ায় দূরপাল্লার ট্রেনের স্টপেজ মঞ্জুর, খুশির হাওয়া এলাকায়। এবারের ভোটে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার পরাজয় অনিবার্য, আবার বললেন সাংসদ গৌরব গগৈ। এবং শেষ খবরটি, ভুয়ো চাকরির টোপ দিয়ে ভারতীয়দের বিদেশে পাচারের নেপথ্যে পাকিস্তানি যোগ, বাড়ছে তদন্তের পরিধি। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, বিক্ষোভের ক্ষতে প্রলেপ দিতে বাড়বে পিএম কিষাণের বরাদ্দ, বাজেটেই হতে পারে বড় ঘোষণা। এদিকে শুরু হলো পিএম কিষাণের বাইশতম কিস্তির প্রক্রিয়া। কেন্দ্রীয় সরকারের প্রকল্প প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধির সুবিধাভোগীদের জন্য সুখবর। কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পরবর্তী কিস্তি বা বাইশতম কিস্তি পাঠানোর জন্য প্রস্তুতি জোর কদমে শুরু হয়ে গিয়েছে। ইতিমধ্যে বহু কৃষকের বেনিফিশিয়ারি স্ট্যাটাসে পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে, যা ইঙ্গিত দিচ্ছে যে অপেক্ষার অবসান আসন্ন।
যেহেতু জানুয়ারি মাসের মাঝামাঝি সময় থেকে উপভোক্তাদের স্ট্যাটাসে আপডেট আসা শুরু হয়েছে, তাই আশা করা যাচ্ছে ফেব্রুয়ারি মাসে অথবা খুব দেরি হলে মার্চ মাসের মধ্যেই এই টাকা কৃষকদের অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। বিজেপি গোহত্যা ইস্যুতে দ্বিচারিতা করছে, অভিযোগ আসাদুদ্দিন ওয়াইসির। ধর্ম এবং আস্থার উপর ভর করে কোনো আইন প্রণয়ন হতে পারে না। রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের প্রধান মোহন ভাগবতকে এই বলে একহাত নিলেন অল ইন্ডিয়া মজলিসে ইত্তেহাদুল মুসলিমিনের প্রধান আসাদুদ্দিন ওয়াইসি। রবিবার গোহত্যা রুখতে দেশজুড়ে আইন করে কসাইখানা বন্ধ করার আবেদন করেছিলেন সংঘ প্রধান। তারই প্রেক্ষিতে সোমবার পাল্টা দিলেন আসাদুদ্দিন ওয়াইসি। আসাদুদ্দিন ওয়াইসি গোরক্ষা আইনের উপর নিজের আপত্তির কথা জানাতে গিয়ে বলেন, বিজেপি গোহত্যা ইস্যুতে দ্বিচারিতা করছে। উত্তর পূর্বাঞ্চলে যেখানে বিজেপি গোহত্যা বিল আনতে নারাজ, সেখানে দেশের অন্যত্র বিজেপির এমন দ্বিমুখী নীতি কেন, প্রশ্ন তুলছেন আসাদুদ্দিন ওয়াইসি। এদিকে ভিখ মাঙ্গে হে ইয়ে, ইসলাম নিয়ে লেকচার দে, পাকিস্তানের মুখোশ খুলছেন আসাদুদ্দিন ওয়াইসি। পাকিস্তানের অর্থনৈতিক নীতি, বিদেশি ঋণের উপর নির্ভরশীলতা এবং ভারতে অশান্তি উস্কে দেওয়ার ক্ষেত্রে পাকিস্তানের ভূমিকার সমালোচনা করলেন আসাদুদ্দিন ওয়াইসি। এক অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে এআইএমআইএম প্রধান আসাদুদ্দিন ওয়াইসি পাকিস্তানকে ঋণ দেওয়ার যৌক্তিকতা নিয়েও প্রশ্ন তুলেন। দেশটি ধর্মের নামে বিভেদ ছড়াচ্ছে বলে অভিযোগ করেন তিনি। আসাদুদ্দিন ওয়াইসির কথায়, অফিসিয়াল ভিখ মাঙ্গে হে পাকিস্তানি। দুই হাজার ছাব্বিশের নির্বাচনে রাজ্যে আবার বিজেপি সরকার আসলে প্রথমেই রাজ্যে ইউসিসি লাগু করা হবে। সেই সঙ্গে মেয়েদের বিয়ের বয়স আঠারো থেকে বাড়িয়ে একুশ করা হবে, আগেই জানিয়েছিলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। বাল্যবিবাহ রোধে অসমের কঠোর অবস্থানে এখন পর্যন্ত গ্রেফতার দু হাজার। বাল্যবিবাহ নির্মূলের লক্ষ্যে অসম সরকার যে কঠোর অবস্থান নিয়েছে, তার বাস্তব প্রতিফলন ক্রমে সামনে আসতে শুরু করেছে। রাজ্য জুড়ে চালানো ধারাবাহিক অভিযান ও নজরদারির ফলে বাল্যবিবাহ সংক্রান্ত বিভিন্ন মামলায় এখনও পর্যন্ত প্রায় দুই হাজার জনকে গ্রেফতার করা হয়েছে। উল্লেখ্য, দুই হাজার চব্বিশ সালে কেন্দ্র সরকার বাল্যবিবাহ মুক্ত ভারত অভিযান শুরু করে। এই অভিযানের লক্ষ্যে দুই হাজার ছাব্বিশ সালের মধ্যে বাল্যবিবাহের ঘটনা অন্তত দশ শতাংশ কমানো এবং দুই হাজার ত্রিশ সালের মধ্যে দেশকে সম্পূর্ণ বাল্যবিবাহ মুক্ত করা।
আজ দলাই রুকনি প্রথম খণ্ডে ভয়াবহ অগ্নিকাণ্ডে সর্বশান্ত এক পরিবার, লক্ষাধিক টাকার ক্ষয়ক্ষতি। দলাই বিধানসভার অন্তর্গত রুকনি প্রথম খণ্ড এলাকায় আজ মঙ্গলবার ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। অগ্নিকাণ্ডে সম্পূর্ণভাবে দুমড়ে মুচড়ে যায় স্থানীয় বাসিন্দা রেজু মিয়া লস্করের বাড়ি। আগুন লাগার সঠিক কারণ এখনও জানা যায়নি। তবে এই ঘটনায় রেজু মিয়া লস্কর ও তার পরিবার কার্যত সর্বশান্ত হয়ে পড়েছেন। স্থানীয় সূত্রে জানা যায়, ঘটনার সময় রেজু মিয়া লস্করের স্ত্রী রায়না বেগম ঘরের দৈনন্দিন কাজকর্মে ব্যস্ত ছিলেন। হঠাৎ তিনি লক্ষ্য করেন ঘরের উপরের দিক থেকে দাউ দাউ করে আগুন জ্বলছে। মুহূর্তের মধ্যে আগুন চারিদিকে ছড়িয়ে পড়লে আতঙ্কে চিৎকার শুরু করেন তিনি। তার চিৎকার শুনে ছুটে আসেন স্থানীয় বাসিন্দারা। স্থানীয় মানুষজন দ্রুত পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করেন। পাশ দিয়ে বয়ে যাওয়া রুকনি নদী থেকে হাতে হাতে জল এনে আগুন নেভানোর চেষ্টা চালানো হয়। দীর্ঘ সময়ের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে এলেও ততক্ষণে সর্বনাশ হয়ে যায় পরিবারের সব কিছু। ভুয়ো চাকরির টোপ দিয়ে ভারতীয়দের বিদেশে পাচারের নেপথ্যে পাকিস্তানি যোগ, বাড়ছে তদন্তের পরিধি। ভুয়ো চাকরির টোপ দিতে বিদেশে পাচারের তদন্তেও এবার উঠে এল পাকিস্তানি যোগ। চাকরির প্রলোভন দেখিয়ে ভারতীয়দের কম্বোডিয়ায় নিয়ে গিয়ে সে দেশে বন্দি করে বিভিন্ন অপরাধমূলক কাজে করানোর অভিযোগ আগেই উঠে এসেছে। সে নিয়ে যাওয়া হয়েছিল, তারপরে তাদের বন্দি করে বিভিন্ন সাইবার অপরাধে জোর করে যুক্ত করা হয়েছিল। পরে তাদের মধ্যে অনেকেই ভারতে ফিরিয়ে আনা হয়। The Indian এক্সপ্রেসের প্রতিবেদন অনুসারে ফিরে আসার পরে অনেকেই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকদের জানিয়েছেন যে পাকিস্তানি এজেন্টদের মারফত তাদের নিয়োগ করা হয়েছিল। চাকরির টোপ দিয়ে ভারতীয়দের কম্বোডিয়ায় পাচারের ঘটনার তদন্ত চালাচ্ছে বিভিন্ন কেন্দ্রীয় সংস্থা। তদন্তকারীদের এক সূত্রকে উদ্ধৃত করে the Indian express জানাচ্ছে, অনেক ভারতীয়কেই নিয়োগ করেছিল পাকিস্তানি এজেন্টরা। দেশে ফিরে আসার পরে বেশ কয়েকজন প্রতারিত ব্যক্তি একথা জানিয়েছেন কেন্দ্রীয় সংস্থার আধিকারিকদের। ওই সূত্রের আরও দাবি, বিভিন্ন চ্যাট, ফোন কলের আইপি এবং অন্য ডিজিটাল নথিও বিশ্লেষণ করে দেখা হয়েছে। এবার এমএলএ ভোটে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার পরাজয় অনিবার্য, আবার বললেন সাংসদ গৌরব গগৈ। বিধানসভা নির্বাচনের আগে রাজ্য রাজনীতিতে তীব্র আক্রমণ আবার শানালেন কংগ্রেস সভাপতি লোকসভার সাংসদ গৌরব গগৈ।
সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার বিরুদ্ধে আদিবাসী জমি দখল ও ভোটার তালিকা কারচুপির গুরুতর অভিযোগ তুলেন। ইতিহাসের উদাহরণ টেনে গৌরব গগৈ বলেন, অহংকারের পরিণতি সর্বদাই পতন। তিনি সরাইঘাটের যুদ্ধে মুঘলদের পরাজয়ের সঙ্গে বর্তমান অসম সরকারের ভবিষ্যৎ তুলনা করে বলেন, যেভাবে সরাইঘাটে মুঘলদের অহংকার চূর্ণ হয়েছিল, ঠিক সেভাবে দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচনে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার পতন ঘটবে, হিমন্তের পরাজয় অনিবার্য। মিজোরামে গ্রেফতার গাড়ি চুরির দায়ে পাথারকান্দির চার যুবক। মিজোরামের বংকংয়ে ধরা পড়ল শ্রীভূমি তথা করিমগঞ্জ জেলার পাথারকান্দির চার গাড়ি চোর। বংকং থানার পুলিশ দুই চাকার গাড়ি চুরির ঘটনায় জড়িত থাকার অভিযোগে চার যুবককে গ্রেফতার করেছে। ধৃত ব্যক্তিরা হল জাকারিয়া আহমেদ, নূর আহমেদ, বাবুল হোসেন এবং জুনিল হোসেন। তাদের লেইতান রামতার দুর্গালাঙ্গা এলাকা থেকে গ্রেফতার করা হয়। সবাই শ্রীভূমির পাথারকান্দির বাসিন্দা। গৌহাটি মহানগরীর বুকে সংঘটিত হয়েছে এক শিহরণ জাগানো ডাকাতির ঘটনা। ফটাশিল আমবাড়ি থানার অন্তর্গত গণেশপাড়ার স্নেহাশ্রয় নামের একটি আবাসনে ব্যবসায়ী অনিল ডেকার বাসভবনে চার সদস্যের একদল ডাকাত সিনেমার কায়দায় এই দুঃসাহসিক তাণ্ডব চালায়। বাড়িতে লুটপাটের পাশাপাশি পরিবারের সদস্যদের উপর নৃশংস হামলা চালায় ডাকাতরা। গভীর রাতে সংঘটিত এই ডাকাতির ঘটনায় গোটা মহানগরীতে তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। ঘটনার সময় ব্যবসায়ী অনিল ডেকা বিদেশে পড়াশোনারত কন্যাকে বিদায় জানাতে দিল্লিতে গিয়েছিলেন। বাড়িতে তখন কেবল তার স্ত্রী করবি ডেকা এবং গাড়ি চালক উপস্থিত ছিলেন। সেই সুযোগেই একটি সাদা রঙের সুইফট ডিজায়ার গাড়িতে করে আসা মুখে কালো কাপড় বাঁধা চারজন ডাকাত বাড়িতে প্রবেশ করে। প্রায় চল্লিশ মিনিট ধরে ডাকাত দলটি বাড়ির ভেতরে ত্রাসের সৃষ্টি করে। এবার শেষ খবরটি, কাটলিছড়ায় দূরপাল্লার ট্রেনের স্টপেজ মঞ্জুর, খুশির হাওয়া এলাকায়। দীর্ঘদিনের গণদাবি এবং লাগাতার আন্দোলনের ফলস্বরূপ অবশেষে কাটলিছড়া রেল স্টেশনে দূরপাল্লার ট্রেনের স্টপেজ মঞ্জুর করেছে রেল মন্ত্রক। রেল মন্ত্রকের বিজ্ঞপ্তি অনুযায়ী এই সিদ্ধান্তে স্বাক্ষর হওয়ায় বৃহত্তর কাটলিছড়া এবং পার্শ্ববর্তী এলাকার মানুষজনের মধ্যে আনন্দ এবং স্বস্তির আবহ সৃষ্টি হয়েছে। স্থানীয়দের মতে এই সাফল্য কোনো একক ব্যক্তি বা সংগঠনের নয়, বরং কাটলিছড়াবাসীর ঐক্যবদ্ধ লড়াই, ত্যাগ ও অদম্য মানসিকতার ফল। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।